হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। পূজার লাইফস্টাইল ব্লগে সকলকে স্বাগত। অনেকদিন ধরে তোমাদের সাথে ব্লগ আপলোড করা হচ্ছে না, হচ্ছে না করে এদিকে দেখো মানে আওয়াজ করছে বলে এত প্রবলেম হচ্ছে। তো মাম্মা তুমি একটু আস্তে কথা বলো, আমি সবার সাথে কথা বলছি না। সবাইকে হাই করে দাও, বলো সবাই কেমন আছো?
হাই, সবাই কেমন আছো?
অনেকদিন ধরে শরীরটা একটু খারাপ খারাপ করে তো তোমাদের সাথে ভিডিও আপলোড করব করব করে করা হচ্ছে না। আজকের ওয়েদারটাও একটু ভালো আছে, কেন কদিন ধরে এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এখন আমি রান্না করে এলাম। তো চলো তোমাদের সাথে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো ওখানে খেলছে, তো দেখছো ঘরের অবস্থা, কেন আকাশের ওয়েদারটা একদম খারাপ ছিল বলে এখানে ঘরে সব যত যা যা জামা কাপড় ছিল সব মেলে রেখে দিয়েছি। এখন বিছানা পাটিটা একটু গুছাবো, কেন সকাল থেকে কিচ্ছু করা হয়নি। আর এখানে মানে দেখতে পাচ্ছি শরীরটা খুবই একদম খারাপ খারাপ একদম হয়ে আছে, চোখ মুখের অবস্থা তো একদমই খারাপ আছে। চলো তো এখন ঘর বাড়ি একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আমি ব্লগটা স্টার্ট করছি। চলো বাদ বাকি আমার যত ঘরের কাজ ছিল সব হয়ে গেছে। আর তোমাদের সাথে আজকে ব্লগটা করার একটাই কারণ, তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, কেন অনেক কষ্ট করে আমরা কিন্তু, আমি আর মাম্মা মিলে কিন্তু ভিডিও বানাই। তো তোমরা ভাবো যে জাস্ট ঘরে বসে ক্যামেরা অন করে ভিডিও করে নিচ্ছে, কিন্তু আমরা সংসারে অনেক কাজ করে তারপরে তোমাদেরকে এই সময় দিই যে আমাদের লাইফস্টাইলে আমরা কি কি করি না করি। তো প্লিজ তোমরা একটু হলেও সাবস্ক্রাইব করে দিও, কেন দেখো অনেক কষ্ট করে ভিডিও করি, তো তোমাদের কাছে এইটুকুটাই আমার একটু রিকোয়েস্ট, তো প্লিজ করে দিও। তো মাম্মা সবাইকে হাই করো, তো সবাই প্লিজ ফলো করে দিও, ফলো করে দিও প্লিজ,
হাই, ফলো করে প্লিজ।
প্লিজ তোমরা সবাই একটু ফলো আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট একটা ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো আর সুস্থ থেকো, টাটা, লাভ you.